প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হজরত উম্মে সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এতিমখানা, মথুরাপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। স্থাপিত 2022 খ্রিস্টাব্দ। ভর্তির বিভাগ সমূহ: নুরানি বিভাগ বালক বালিকা, নাজিরা বিভাগ, কিতাব বিভাগ প্রথম শ্রেণী থেকে মিশকাত পর্যন্ত। 29 এপ্রিল রোজ শনিবার ভর্তির কার্যক্রম শুরু। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দারুল উলুম দেওবন্দের কারিকুলাম অনুযায়ী এবং বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড এর অধীনে যুগোপযোগী, বাস্তবমুখী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত। অভিজ্ঞ ও সুদক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা সকল বিভাগ পরিচালিত। প্রত্যেক ছাত্রছাত্রীদের ইলমে দ্বীনের শিক্ষার পাশাপাশি আমলের ওপর সর্বোচ্চ গুরুত্বারোপ। এতিম, মেধাবী, গরিব ও অসহায় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য প্রয়োজনে অফিস মোবাইলে যোগাযোগ করুন 01933683693। আরজ গুজার মাওলানা আলাউদ্দিন আশরাফি, মহতামিম, অত্র মাদ্রাসা। মোবাইল 01717404914।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।